আসলে বাংলাদেশের গণমাধ্যমকে মনে করেন যে গুজব রটানো, অর্থাৎ গুজব ছড়ানো শিখাইছে কে জানেন? গুজব ছড়ানো শিখাইছে ভারত। বরাবরের মতো আমি আজকে আপনাদের প্রমাণ সহ কিছু তথ্য দিচ্ছি। এই মনে করেন যে চলমান সময়ের বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন, টোটালি জামাত, বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের ছাত্র আন্দোলন, টোটালি বিষয় নিয়ে প্রতিনিয়ত প্রতিদিন প্রায় চার থেকে পাঁচটা কন্টেন্ট তৈরি করতেছে, পাঁচটা ভিডিও নির্মাণ করতেছে। কারা? ভারতের একটি মিডিয়া রিপাবলিক বাংলা। এই রিপাবলিক বাংলা প্রতিনিয়ত মিথ্যা তথ্য রটায়া তাদের ভিডিও নির্মাণ করে ভিডিও প্রতিবেদন পাবলিশ করতেছে। আরে ভাই, এমনভাবে চিল্লাচ্ছে মনে হচ্ছে তাদের তাদের ঝগড়া লেগে গেছে, ফাটাফাটি লেগে গেছে। আজকে একটা ভিডিও আপনাদের সামনে আমি দিচ্ছি, এই ভিডিওটা দেখেন। বাংলাদেশের যে হিন্দু মহাজোটের যে সভাপতি আছে, মানে প্রধান, সেই প্রধানের প্রধানকে একটা লাইভ টক শোতে উপস্থিত করছে এই রিপাবলিক বাংলা। সেখানে উপস্থিত আছে ভারতের একজন অতিথি। সেই অতিথির সাথে কি রকম একটা ঝগড়া শুরু হয়ে গেছে দেখেন। বাংলাদেশে বসে এই হিন্দু মহাজোটের প্রধান সে বলতেছে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর হামলা টামলা এরকম কোনো কিছু হয় নাই, আপনারা হুদাই মিছা কথা কেন ছড়াচ্ছেন, মানে গুজব ছড়াচ্ছেন কেন? এই বিষয় নিয়ে ওনার সাথে দেখেন কি একটা বিতর্ক শুরু হয়ে গেছে। আরে ভাই, মার কাঁদে না মাসির পরে না, মার পরে না মাসির পরে, এরকম একটা ঘটনা ঘটছে। এই রিপাবলিক বাংলা ভারতের এই গুজব টেলিভিশন ছড়াচ্ছে। এখানে আমি আপনাদের সামনে কোনো কিছু কথা বলতে চাচ্ছি। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে আমাদের বাংলাদেশের বেশ কিছু মিডিয়া কিন্তু প্রতিনিয়ত গুজব ছড়াইছে, কিন্তু এইরকম গুজব না, এত দাহাদমকা মিথ্যা কথা না। আমার গ্রাম্য ভাষায় এটা প্রচলিত, দাহাদমকা মিথ্যা কথা কিন্তু তারা ছড়াইতো না। এই কিছু আংশিক মুংশিক ভিতর মিক্স করে মনে করেন যে ফাঁসাই দিত, ফাঁসাই দিত। যেমন একাত্তর টেলিভিশন, ডিবিসি নিউজ, সময় টিভি, বেশ কিছু চ্যানেল এরকম প্রতিনিয়ত গুজব ছড়াইছে, ছড়াইছে না ছড়াইছে। তো সেই হিসাবে তাহলে এই ভারতীয় টেলিভিশন এখন যে আমাদের বাংলাদেশ নিয়ে এত প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে, মিথ্যাচার করছে, মিথ্যা নিউজ ছড়াচ্ছে, এই মিথ্যাচারের জবাব কেন দেওয়া হচ্ছে না ভাই? প্রশ্ন কিন্তু আছে। তাইলে এই ডিবিসি নিউজ, এই একাত্তর টেলিভিশন, হ্যাঁ, সময় টিভি, তারা এই ভারতীয় মিডিয়ার গুজব প্রতিরোধে যদি একটু সোচ্চার হয়, তাহলে তো বাংলাদেশের আসল তথ্যগুলো তারা সারা বিশ্ব বা মানে ব্যাপী ছড়িয়ে যাবে। আসলে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিনা, সংঘাত হয়েছে কিনা, আমি নিজে একজন চাক্ষুষ দায়ী। আমার এলাকাতে হিন্দুদের উপর শুনলাম আক্রমণ হয়েছে প্রথম দিন পাঁচ তারিখে।
সেখানে আমি খতিয়ে দেখলাম আমাদের এলাকার দুই নং ওয়ার্ডের সাবেক মেম্বার এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি তার নেতৃত্বে লুট হয়েছে, লুট হয়েছে। খতিয়ে দেখার পরে একদম হাঁচা কথা, আমি কোনো নয় ছয় কথা বলতেছি না, একদম অথেন্টিক রিয়েল পিওর তথ্য। তার লুটমুট করে এলাকা থেকে তারা পলাতক আছে, তাদের ধরাও যাচ্ছে না, থানা বন্ধ, আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নেবে কেমনে? সেনাবাহিনীর কাছে লিস্ট দেওয়া হয়েছে, সেনাবাহিনী আর পদক্ষেপ গ্রহণ করতেছে স্টেপ বাই স্টেপ। তো সেই ক্ষেত্রে যতগুলো আমি একটা মিডিয়াতে দেখছিলাম যে তিরিশ তিরিশটা হামলা হয়েছে হিন্দুদের উপরে, সবগুলো এই রাজনৈতিক সহিংসতামূলক এবং কোনো জামাত বিএনপির পক্ষ থেকে এরকম কোনো কিছু নাই। সেটা বাংলাদেশের যে হিন্দু মহাজোটের যে সভাপতি মানে প্রধান আছে, সে ব্যক্তিও কিন্তু এটা স্বীকার করছে এবং এই রিপাবলিক বাংলায় যে অতিথি আছে তাকে কড়া জবাব দিয়েছে। দিছে কিনা আমি ভিডিওটা শো করতেছি, আবার শোনেন, এই ভিডিওটা শুনলে আপনারা টোটালি পাবেন। যাই হোক, এই ভারতের রিপাবলিক বাংলা এই মিডিয়াকে অতি দ্রুত প্রোটেকশন দেওয়ার জন্য, তাদের মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য আমি দায়ী করবো আমাদের বাংলাদেশি গণমাধ্যমকে। বাংলাদেশি গণমাধ্যম অতি দ্রুত সোচ্চার না হলে তাদের এই দাঁত ভাঙা জবাব কিন্তু হবে না। আর যদি বাংলাদেশের যে যে মিডিয়া এইগুলোর জবাবদিহিতা করবে না, মানে তাদের সাথে প্রোটেকশন দিবে না, আমি মনে করব তারা ভারতের এখনো পাঁচ আটা দালাল হিসেবে কাজ করছে ভিতরে ভিতরে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটিতে সবসময় অথেন্টিক সত্য তথ্যের ভিত্তিতে ভিডিও নির্মাণ করে থাকি। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখবেন, এতে আমি পরবর্তী ভিডিও নির্মাণে উৎসাহিত পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।